সামনেই কিন্তু কারণ বাজার, সেই কারণ বাজারের দিকে আমরা এখন যাচ্ছি। আমি একটু আগেই বাস থেকে নেমে গেছি, কারণ হেঁটে যাবার জন্যে। রাস্তার পরিস্থিতি আপনাকে দেখাবো। একটা দেশ যেরকম স্বাধীনতার পরে বা স্বাধীন হওয়ার পরে যে অবস্থা হয়, ঠিক বাংলাদেশও সেই অবস্থায় গেছে। পুরো বাংলাদেশ আপনাকে এখন দেখাতে পারছি না, চেষ্টা করবো বাংলাদেশের পুরো চিত্রটা আপনাকে তুলে ধরার জন্য আস্তে আস্তে। এই মুহূর্তে তো আমি ঢাকায়, ঢাকার অবস্থা আপনাকে কয়েকদিন দেখাবো, আমার সঙ্গেই থাকবেন। পাশেই বেশ কিছু লোক বসে আছে, দেখতে পাচ্ছেন রাস্তার পাশে। কেমন আছেন বড় ভাই? কেমন লাগছে এই মুহূর্তে আপনার? এই মুহূর্তে কেমন লাগছে আপনার? ভালো লাগছে? একদম স্বাধীনতা ভাব লাগছে। কোনো পুলিশ মারতে আসবে না, কেউ চাঁদা নিতে আসছে না, কেউ আসছে না। শুনতেই পাচ্ছেন তো, এই মুহূর্তে চাঁদাবাজও নাই, পুলিশও এদের সঙ্গে অতিরিক্ত কিছু করতে আসবে না। সব মিলিয়ে মিশিয়ে বাংলাদেশের বেশিরভাগ লোক যেন খুব আনন্দেই আছে। বড় ভাই সালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ,
কেমন লাগছে আপনার এই মুহূর্তে?
আলহামদুলিল্লাহ।
বাংলাদেশ কি পর্যায়ে আছে?
বাংলাদেশ তো আছে খুব খারাপ অবস্থা।
বাংলাদেশ আলহামদুলিল্লাহ, অনেকেই তো বলছে ভালো, আপনি কি বলছেন?
এখন তো ভালো দেখা যায়,
ভালো দেখা যায়। রাস্তায় তো পুলিশ নেই, ছাত্ররা সব নিয়ন্ত্রণ করছে, এই জিনিসটা আপনি কিভাবে দেখছেন?
দেখতেছি চলাফেরা করতেছে, ভালোই চলছে।
ভালোই চলছে, তো আশা করি আরো ভালো চলুক, আমরা সবাই চাই, তাই না?
হ্যাঁ, সবাই চাই যে হ্যাঁ।
আমার সামনে দেখলেন যে মুরব্বী ছিল, তো উনিও মোটামুটি ওনার খুশির কথাই বললেন যে এই মুহূর্তে বাংলাদেশ যেভাবে চলছে আমার তো ভালো লাগলো। আমি এখন দাঁড়িয়ে আছি একটা অফিসের সামনে। এই অফিসটা দুর্ঘটনা কবলিত হয়েছিল ঠিক স্বৈরাচার সরকারের পতনের সঙ্গে সঙ্গে এই বিল্ডিংগুলো কে বা কাহারা জানি ভেঙে দিয়ে গেছে। এখানে একটা টেলিভিশন অফিস ছিল। আপনাকে যদি ঠিক এভাবে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন, বিল্ডিংগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। এটা সম্ভবত এটিএন বাংলা টেলিভিশনের অফিস ছিল, সেটাকে একটা দুর্ঘটনার কবলিত অবস্থায়, যেটা একটা দেশ স্বাধীনের পরে যেটা হয়ে থাকে সেই অবস্থায় হয়ে গেছে।
খারাপ লাগছে, আর খারাপ লাগার কথাই, তার কারণ কোনো প্রতিষ্ঠান যদি এভাবে ধ্বংস হয়ে যায় তাহলে অবশ্যই খারাপ লাগার কথা। সেই কষ্টটা আমিও পাচ্ছি। তবে একটা ঝড় যখন হয়, সেই ঝড়ে কিন্তু বড় পশু প্রাণী থেকে ছোট কীট পতঙ্গ ধ্বংস হয়ে যায়। এই ক্ষেত্রেও ঠিক সেটাই হয়েছে, এই ক্ষেত্রেও সেটাই হয়েছে। তারপরেও আশা করি এক সময় সব ঠিক হয়ে যাবে।